আমরা সমস্ত শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা চাই। আপনারা ইতিমধ্যে গতকালকে দেখেছেন বাংলাদেশে অনেক বেকারের একটা পরিসংখ্যান বের হয়েছে। আমরা সমস্ত শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা চাই।
বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকরাই হলো এদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। এখন আমাদের দেশে যে বিদেশ থেকে রেভিনিউ আসে, যে ডলার দেশ চালাতে গেলে যে ডলার দরকার, সেটা গার্মেন্টস শ্রমিকদের উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করে তার বিনিময়ে আসে এবং বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা তারা রাখছে। তো সে কারণে গার্মেন্টস শিল্পকে আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া উচিত এদেশের জাতীয় অর্থনীতির স্বার্থে।
স্বৈরাচারী হাসিনা সরকার আমাদেরকে বিভিন্ন সেক্টরে, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে ঢুকতে দেয় নাই। আমরা গার্মেন্টস শ্রমিকদের সুখ দুঃখ শুনতে চাই, সহযোগিতা করতে চাই, তাদের সাথে একাত্মতা ঘোষণা করতে চাই। আমরা চাই প্রত্যেকটা গার্মেন্টসে একটা করে জাতীয়তাবাদী শ্রমিক দল, গার্মেন্টস শ্রমিক দলের সংগঠন হোক, 11 হোক, 31 হোক, 57 হোক, এবং প্রয়োজনে তাদের অধিকার আদায়ের জন্য যে রেজিস্ট্রেশন করার, যে রেজিস্ট্রেশন বাইর করার জন্য আমরা সেন্ট্রাল থেকে অবশ্যই সহযোগিতা করব।
নারায়ণগঞ্জ জেলায় একটি গার্মেন্টস শ্রমিক দল এমনভাবে তৈরি করা দরকার, গার্মেন্টস সেক্টরে যে সকল বিরাজমান সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কেন সমাধান করা যায়। তাই আমরা কেন্দ্রীয়ভাবেও আমাদের একটা নির্দেশনা আছে, প্রতিটি গার্মেন্টস সেক্টরে অন্তত একটি করে ইউনিট কমিটি করার জন্য যে নির্দেশনা আছে, আমরা পর্যায়ক্রমে কাজ করে যাচ্ছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অসম্পূর্ণ সোনার বাংলা সম্পন্ন হবে তারেক রহমানের নির্দেশ অনুযায়ী এই গার্মেন্টস শ্রমিক দল আমরা প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। কোনোভাবে কোনো রকমে এই গার্মেন্টস শ্রমিক দলের পক্ষ থেকে কোনো জুট সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো ধরনের কোনো অত্যাচার জুলুমের রেশ যাতে আমাদের গার্মেন্টস শ্রমিক দল কোনোভাবে যাতে কোনো মালিক বৃন্দদের সাথে আপোষ না হয়।
আমি সবার কাছে জাকির খান সাহেবের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাকে এই জালিমের কারাগার থেকে মুক্ত করে আল্লাহর রহমতে আমাদের মাঝে ফিরিয়ে আনিয়ে দিতে পারে এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের নিয়ে এই ডিআইডি চত্বরে এই জাতীয়তাবাদী দল, গার্মেন্টস শ্রমিক দল, জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দদের নিয়ে যাতে এখানে বিরাট এক মহাসমাবেশ করতে পারে। আমি জাকির খান সাহেবকে অনুরোধ করব, জাকির খান সাহেব যেন এই শ্রমিক দলের নেতৃবৃন্দদের নিয়ে একটি সমাবেশ করেন।
নারায়ণগঞ্জে যত প্রায় 8.5 কোটি শ্রমিক আছে, এই শ্রমিক যেন ধানের শীষে ভোট দেয়, তাদেরকে আমরা তাদের পাওনা বুঝে দিতে পারি, এই চেষ্টা আমাদের ইনশাল্লাহ থাকবে। এবং শ্রমিকদের মধ্যে আমরা যাব যে আগামী সংসদে, সংসদ ভবনে, সংসদ নির্বাচনে আমাদের শ্রমিক নেতৃত্ব সংসদ হয়ে সংসদে অবস্থান করবে। আমরা চাই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে বলছে, আমাদের দল ক্ষমতা আসলে ইনশাআল্লাহ শ্রমিকদের রেশনই চালু করব এবং আবাসন প্রকল্প আমি বাস্তবায়ন করব।